আজকের ভিডিওতে দেখব এক অসাধারণ শিল্পকর্মের মুহূর্ত। এই যে গাড়ির গায়ে যত্ন করে টেপ লাগানো হচ্ছে, এটা শুধু টেপ নয়, এটা একটি শিল্পের প্রস্তুতি। ৪০ বছরের অভিজ্ঞ হাতে ধরা এই যন্ত্রপাতি নিখুঁতভাবে গাড়ির ডিজাইন তৈরি করছেন আমাদের এলাকার দক্ষ কারিগর Amin Art. এক একটা টেপের লাইনে লুকিয়ে আছে তার বহু বছরের পরিশ্রম, ধৈর্য আর সৌন্দর্যবোধ। আর এই পুরো কাজের পেছনে যিনি আছেন তার নাম হোসেন ভাই। তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে সূর্যের আলোয় ঝলমল করছে নীল রঙের গাড়ি, আর তার গায়ে আটকে দেওয়া হচ্ছে ভবিষ্যতের রঙের ডিজাইন। দেখতে সাধারণ মনে হলেও একটা ছোট্ট ভুলেই নষ্ট হতে পারে পুরো ফিনিশিং। তাই প্রতিটি টেপ লাগানো হচ্ছে অতি সাবধানে। হোসেন ভাইয়ের হাতের কাজ শুধু একটা পেশা না, এটা এক ধরনের অভিজ্ঞতা। সবশেষে রং ওঠার পর যখন গাড়িটা রাস্তায় চলবে, তখন মানুষ হয়তো শুধু বাহিরটা দেখবে, কিন্তু তার সৌন্দর্যের পেছনে যে এই মানুষটির নিখুঁত শ্রম আর শিল্প, সেটা অনেকেই জানবে না। এই ভিডিওর মাধ্যমে আমরা জানাতে চাই, যে কোনো বড় কাজের পেছনে থাকে এমন অসংখ্য নিঃশব্দ শিল্পী। Amin Art তাদের একজন। চলুন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখি কীভাবে একটা টেপ ধীরে ধীরে গড়ে তোলে একটি সম্পূর্ণ ডিজাইন।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই গাড়িটা সম্পূর্ণ রং হওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তাই পরবর্তী ভিডিওর অপেক্ষায় রেখে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।